আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলাতে ধোবাউড়া সদর মেসার্স মামুন পারটেক্স অ্যান্ড ফার্নিচার হাউজে। এখানে আমার সামনে আছে মামুন ভাই। উনি আমাদেরকে ওনার দোকানে কি কি কাজ করা হয় সেই সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দেবে এবং ওনার দোকানটা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন মিয়া। আমি মোহাম্মদ মামুন মিয়া।
জোরে।
আমার দোকানের নাম মামুন পারটেক্স হাউস। আমার দোকান হচ্ছে ডিগ্রি কলেজের সাথে ধোবাউড়ায়। আমার দোকানে তৈরি হয় দোকানে ডেকোরেশনের কাজ, মনে করেন র্যাক, কাউন্টার, তারপরে হচ্ছে dining table, computer table, chair, তারপরে হচ্ছে আপনার ফার্নিচারের যাবতীয় যত কাজ আমরা নিখুঁতভাবে আমরা করি নিজেরাই। তারপরে আছে সাথে আছে থাই গ্লাস, থাই গ্লাসের কাজ করি, সিলিংয়ের কাজ করি। তারপরে আমরা সাইডে যে দোকানের সিলিং লাগাই, হ্যাঁ, জানালা জানালা লাগাই দেই। তারপরে হলো আমরা এই যে বুক সেলফ বানাই, book shelf, rack, counter, ceiling ইত্যাদি যাবতীয় কাজে আমরা নিখুঁতভাবে করি আর কি, এবং সুলভ মূল্যে। এখানে দামের কোনো সমস্যা নাই, আমরা নিজেরাই কাজ করি এবং আমাদের কাজ নিখুঁত, গ্যারেন্টি সহকারে আমরা মাল ডেলিভারি দিই, সময় মতো কাজ রাখি এবং সময় মতো আমরা কাজ ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। কাস্টমার সেই সন্তুষ্ট করার মতো আমরা সুন্দরভাবে কাজ করি। এটা হচ্ছে আপনাদের লাল কালার, লাল কালারের বোর্ড। এই বোর্ড দিয়ে আপনারা ডেকোরেশনে কাজ করতে পারবেন। দোকানে রেক, কাউন্টার অনেক সুন্দর চমৎকার হয়। এবং কাটার সিস্টেম হচ্ছে আপনার যে ধরেন 16 মিলি 16 ইঞ্চি করে কাটলে এরকম সাইজ হবে 5 ফিট 7 ফিট। আর এটা হচ্ছে প্লাস্টিকের বোর্ড। এগুলা হচ্ছে আমাদের র্যাকের পিছনে দিয়ে পিছনের সাইড, র্যাকের পিছনের সাইড বিভিন্ন কালারের হয়। দুই কালারের আপাতত আছে, আপনাদের চাহিদা মতো আমরা আরও আনতে পারবো, সমস্যা নাই। এটা হচ্ছে সাদা কালারের বোর্ড। বোর্ডের মান একই কোয়ালিটি, এক রেটের সুপার বোর্ড, সুপার কোম্পানির সর্বোচ্চ ভালো মানের বোর্ড এটা, বুঝছেন। আর এটা হচ্ছে কাঠ কালার, হ্যাঁ, কাঠ কালার, ওট কালার যাকে বলা হয়। বোর্ডের মান কোয়ালিটি সব একই কালার, একই কোয়ালিটি। তারপরে নীল কালার আছে, নীল কালার, হ্যাঁ, নীল কালারের বোর্ড আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মেশিন, মেশিন দিয়ে আমরা কাটিং করি। এই যে এটা হচ্ছে মেশিন, মেশিনের দ্বারা আমরা বোর্ড কাটি, ই করি। বোর্ড কাটার মেশিন এটা, এটা দিয়ে আমরা স্কেল আছে, স্কেলের মাধ্যমে মাপ নিয়ন্ত্রণ করি যেভাবে কাটা লাগে। যে আর এটা সুইচ, এদিক দিয়ে সুইচ সিস্টেম আছে, সুইচ দিলে তারপরে বোর্ডটা মনে করেন বোর্ড কাটিং হচ্ছে, হচ্ছে, হ্যাঁ।
স্ক্রু যা আছে আমাদের সব মেশিনে। এই যে মনে করেন যে নাটগুলো মারা হয়েছে, নাটগুলো মারা হয়েছে সম্পূর্ণ নাট স্ক্রু মেশিনের সাহায্যে মারা হয়েছে, হাতে কোনো কাজ মারা হয় নাই। গামগুলো দেওয়া হয়েছে, গাম, তারপরে ফিতা লাগানো হয়েছে খুব মজবুত ভাবে এবং গ্যারান্টি সহকারে এই ফিতাগুলো আমরা এই জিনগুলো লাগাই। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে একটা ছোট একটা বুক সেলফ আমরা তৈরি করছি, ছোট একটা বুক সেলফ। এটার ভিতরে ডিজাইন দেখতে পারে, এই যে এরকম ভিতরে পাল্লা আছে, উপরে গ্লাস হবে, গ্লাস, নিচে হচ্ছে আপনার পাল্লা সিস্টেম। এই যে কবজা লাগানো আছে, অনেক ভালো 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 মানের কবজা কবজা আছে। এই যে পাল্লা সিস্টেম, এগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো মানের কবজা। এই কবজা লাগানো থাকলে মনে করেন যে আপনার নিরাপদ, সম্পূর্ণ নিরাপদ, এখানে কোনো ঝুঁকি নাই। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আমাদের এই যে এইগুলা হচ্ছে চ্যানেল, বোর্ডের মুখে লাগানোর চ্যানেল। মনে করেন এই যে এখানে চ্যানেলটা লাগাইছি, এরকম চ্যানেল আর কি, এই যে এরকম সুন্দর চ্যানেল, এসএস চ্যানেল, অরিজিনাল, কোনো জং পড়বে না, সৌন্দর্য বৃদ্ধি করবে, এটা রেগের সৌন্দর্য বৃদ্ধি করে। আগে থেকে এমন সিস্টেম ছিল, এজেন্ট ছিল, চ্যানেল ছিল না, এখন চ্যানেল আছে, ডিজিটাল পদ্ধতি অনেক সুন্দর। তারপরে আমরা জানালার কাজ করি, জানালার ফ্রেমগুলো, এই যে জানালার ফ্রেম, এগুলো হচ্ছে ভালো মানের কাই কোম্পানি, সর্বোচ্চ ভালো মানের ফ্রেম। তারপরে সিলিংয়ের কাজ করি, এই যে আমরা স্যাম্পল সিলিং বানায় রাখছি, যার যেটা পছন্দ লাগে সুলভ মূল্যে আমরা তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। সাইড যত দূরে হোক আর যত কাছে হোক, আমরা ওইখানে যেয়ে মাল সম্পূর্ণভাবে ডেলিভারি দেবো।
তোমার দোকানের ঠিকানাটা ভালোভাবে বলে দাও।
হ্যাঁ, আমার দোকানের ঠিকানা হচ্ছে, আমার দোকানের নাম মামুন পারটেক্স হাউস। দোকানের ঠিকানা আমার ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজ গেটের পশ্চিম পাশে, আলিয়া মাদ্রাসা গেটের অপোজিটে আমার দোকান। যারা যারা আসবেন আমার ঠিকানা আসেন, আর আমার মোবাইল নাম্বারটা নিচে দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আপনি ফোন করে আসেন। ঠিক আছে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।